কুমড়ো পুলি যেমন অনবদ্য নাম, খেতেও তেমনি অনবদ্য। আজকে আমি আপনাদের সাথে এই সহজ ইউনিক রেসিপিটি শেয়ার করব। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো চলুন শুরু করে ফেলি আজকের রেসিপি। রেসিপিটা করার জন্য কিছুটা পরিমাণ মিষ্টি কুমড়ো নিয়ে খুব সরু সরু করে কুচিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে হাফ চামচ মতো সর্ষের তেল দিয়ে কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। মিনিট খানেক মতো কুমড়োটাকে একটু ভেজে নেব। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে কুমড়োটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কুমড়োটা সেদ্ধ করার জন্য কোনো রকম কিন্তু জল দেওয়ার প্রয়োজন পড়বে না। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিলেই কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। কুমড়োটা সেদ্ধ হয়ে যাওয়ার পর এরকম একটা ম্যাশারের সাহায্যে কুমড়োটাকে ম্যাশ করে নিতে হবে। এই জিনিসটা আপনারা কুমড়োটা ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে করেও মেখে নিতে পারেন। কুমড়োটা ম্যাশ করা হয়ে গেলে ঠান্ডা হতে দেব। এখন একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য 3 চামচ মতো বেসন নিয়েছি আর 2 চামচ গোবিন্দভোগ আতপ জলে ভিজিয়ে বেটে নিয়েছি। জল সমেত গোবিন্দভোগ আতপ বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তিল, স্বাদ মতো নুন, অল্প হলুদ গুঁড়ো আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা করার সময় খেয়াল রাখতে হবে ব্যাটারটা যেন অবশ্যই ঘন হয়। আর আপনারা বেসনের বদলে ময়দা দিতে পারেন, তবে বেসন দিলে কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর শেয়ার করে আমাকে উৎসাহিত করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। ব্যাটারটা হয়ে গেলে এরপর ঠান্ডা হয়ে যাওয়া কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বেশ কিছুটা কাঁচা লঙ্কা, ঝাল ঝাল হলেই ভালো লাগে, 1 চামচ সর্ষে বাটা। সর্ষেটা আমি শিলে বেটেছি। সর্ষেটা শিলে বাটলে অল্প জল দিয়ে বাটা যায়, চেষ্টা করবেন অল্প জল দিয়ে সর্ষেটা বেটে নেওয়ার। 2 চামচ নারকেল কোড়া আর সামান্য একটু চিনি। চিনিটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। কুমড়োতে নুন তো আগেই দেওয়া ছিল, তাই নুন দিলাম না, তবে মেখে নেওয়ার পর একটু টেস্ট করে দেখে নেবেন নুনটা ঠিক আছে কিনা। মাখা হয়ে গেলে একদিকে রেখে নিচ্ছি। এরপর নিয়েছি বেশ কিছুটা কুমড়ো পাতা। আমি কুমড়ো পাতা নিয়েছি, আপনারা লাউ পাতাও নিতে পারেন। পাতাটাকে ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। এরপর এই পাতার মধ্যে 1 চামচ করে পুর দিয়ে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেইভাবে পাতাটাকে মুড়ে নিতে হবে। অল্প অল্প ব্যাটার দিয়ে পাতার ধার বরাবর এইভাবে দিয়ে সিল করে নিতে হবে এই পুলিগুলোকে। এই জন্যই ব্যাটারটাকে ঘন করে করতে বলা। এইভাবে সিল করে নিলে কিন্তু একটা পুলিও ভেঙে যাবে না রান্না করার সময়। এই পুলিগুলো গরম ভাতে শুধুমাত্র ডাল দিয়ে আর এই পুলি থাকলে আর কিছু লাগে না, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আর অবশ্যই এই পুলিটা তৈরি করার সময় ব্যাটারে গোবিন্দভোগ আতবি দেবেন, তাহলে একটা খুব সুন্দর সুগন্ধ আসে। সমস্ত পুলিগুলো তৈরি হয়ে গেছে। এরপর ব্যাটারটার মধ্যে আমি সামান্য একটু কালো জিরে দিলাম, যেটা আগে দিতে ভুলে গেছিলাম। এরপর অল্প জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিচ্ছি। আমি আপনাদের দেখিয়ে নিচ্ছি ঠিক কনসিস্টেন্সিটা এরকম হবে।
এরপর পুলিগুলোকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। এরপর এক একটা কুমড়োর পুলি এইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে নিতে হবে। ব্যাটারের মধ্যে পুলিগুলোকে কোট করে নেওয়ার পর সর্ষের তেলে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একে একে পুলিগুলোকে ভেজে তুলে নিতে হবে দুই পিঠ গোল্ডেন ব্রাউন করে। যেহেতু কুমড়োটা কুক হয়ে আছে তাই বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না। আমি কয়েকটা কুমড়ো পুলি ভেজে নিয়েছি, বাকিগুলো পরে ভেজে নেব। দেখুন পুলিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। নারকেলের মিষ্টতা, সর্ষের ঝাঁঝ, কাঁচা লঙ্কার ঝাল আর সুগন্ধে ভরপুর এই পুলিগুলো খেতে কিন্তু অপূর্ব লাগে। তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।